আরে বেবি,
হ্যাঁ বস, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমি বাসায় আসলাম, ঠিক আছে? আমি বাসায় আসার পরে আপনাকে ফোন দেবো, ফোন দিয়ে কথা বলবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বস, তাহলে আমি কি রেখে দেবো? আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে বস।
আরে আশিক, তুমি হঠাৎ করে?
আরে হ্যাঁ, আমি হঠাৎ করে চলে আসলাম ছুটিতে।
আচ্ছা, তোমার তো কিছুদিন পরে আসার কথা ছিল তাই না? তুমি হঠাৎ করে আগে যে চলে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আমার কিছুদিন পরে আসার কথা ছিল, বাট আমি আগেই আসলাম তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, বুঝতে পারছো?
না সেটা তো বুঝতে পারছি, তারপর একবার ফোন দিয়ে আসবে না?
আরে ফোন দিলে পরে সারপ্রাইজ কই থাকলো বলো? আমি সারপ্রাইজ দেওয়ার জন্যই তো ফোন দিই নাই কো। আরে অলরেডি আমি দেখো বাসায় পরে চলে আসছি, আমি এই পর্যন্ত দেখো আসি তোমাকে দেখছি, তাই না?
এই হ্যাঁ হ্যাঁ, আমিও তোমাকে দেখে না খুব খুশি হয়েছি, বুঝতে পারছো? এই শরীর কি করছো, এত পরিশ্রম করার কি দরকার আছে বলো বেবি?
আরে ঠিক আছে, পরিশ্রম না করলে পরে আমার সংসার আগাবে কি করে? আর তুমি আমার বউ, সংসার তো অনেক বড় করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো।
পরিশ্রম।
তো তুমিই তো আমার সবকিছু তাই না? তুমি যদি সংসার না এগিয়ে নিয়ে যাও তাহলে কি করে হবে বলো?
আচ্ছা ঠিক আছে, অনেক জার্নি করে আসছি তো, অনেক টায়ার্ড লাগছে, ঠিক আছে? আমি ভাবছিলাম যে একটু বসে থাকবো আর কি, একটু শুয়ে থাকি। আর চলো আসো, আমরা বসে এই জায়গাতে।
আচ্ছা আচ্ছা, বসো।
বাহ,
হ্যাঁ,
এইটা কি?
এটা তুমি দেখতে পাচ্ছ না? এটা তো একটা মূর্তি। আসলে তুমি বাড়িতে থাকো না তো, তাই জন্য আমি কিনে নিয়ে আসছি। সুন্দর হয়েছে না?
আরে মূর্তি কেন তুমি বাসায় রাখছো? আর মূর্তি, পাগল, এসব মূর্তি রাখতে হয় না, তুমি বের করে দাও।
আরে শোনো, আমি বের করে দিব। আচ্ছা শোনো, আমরা না এখানে বসি বেবি, আসো।
আচ্ছা ঠিক আছে বসবো, তুমি এক কাজ করো, তুমি আগে মূর্তিটা বের করে দাও। এই মূর্তি কেন বাসায় রাখছো তুমি?
আচ্ছা শোনো না, তুমি রাগ করতেছো কেন? আমি সময় হলে না বের করে দেবো। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি ফ্রেশ হয়ে নাও, ঠিক আছে? যাও।
আচ্ছা আমি ফ্রেশ হবো বাবা, আমার কথাকে তুমি বোঝার চেষ্টা করো। তুমি মূর্তি কেন রাখছো? মূর্তির সাথে মূর্তি রুমে কেউ রাখে? তুমি এটাকে এখন বের করে দাও বাবা, যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা বেবি, আমি বের করে দিচ্ছি, ঠিক আছে? তুমি চেঞ্জ করে আসো, আমি বাইরে বের করে দিচ্ছি, ঠিক আছে?
না না না, তুমি আমার সামনে এখনই তুমি মূর্তিটাকে বের করে দেবে। আমি তুমি না পারলে আমি বের করে দিচ্ছি, আমি অন্য রুমে রেখে রেখেছি।
আরে না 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 না, তুমি কেন বের করতে যাবে? তুমি সারাদিন কত কষ্ট করে, আমি বের করে দিচ্ছি। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এখানে একটু বসো, আমি বের করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বসবো, ঠিক আছে, আমি মূর্তিটা বের করে দিচ্ছি, তোমার কষ্ট করতে হবে না, তুমি বসো বসো।
না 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 আশিক, আমি বের করে দিচ্ছি, তোমার বের করতে হবে না।
আরে তুমি এরকম ঘাবড়াচ্ছ কেন? তোমার কি হয়েছে, সমস্যা কি বলো তো?
না আসলে অনেক গরম লাগতেছে, হঠাৎ করে এত গরম লাগতেছে কেন বুঝতে পারতেছি না। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি বসো, আমি
আচ্ছা আমি বসছি, তুমি এক কাজ করো, তুমি এসি পাওয়াটা বাড়াই দাও, আমি এই মূর্তিটা বের করে দিচ্ছি।
না না, আরে শোনো না, মূর্তি না বের করতে হবে না, বুঝতে পারছো?
আরে এটা চুল উঠে আসলো, এটা কি?
আরে মূর্তির মধ্যে ওই যে আগলা চুল লাগায়, তুমি দেখো না এসব? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, আমি মূর্তিটা।
আরে
আর তুমি এরকম করতেছো কেন? তুমি চুপ করে দাও একটু।
আশিক, আমি কিন্তু বাইরে বের করে দিতাম।
বন্ধু, সারপ্রাইজ!
আরে
আরে বন্ধু,
আরে তুই এই অবস্থায়, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে মূর্তি কেন এই জায়গাতে।
আরে বন্ধু বলিস না, আমি জানি যে তুই আসবি, এই জন্য তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এই প্ল্যানটা করছি।
আরে বন্ধু আয় বুকে, ঠিক আছে, অনেকদিন পর তোর সাথে দেখা হইলো। আর তুই?
তো কেমন আছিস?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর তুই এই জায়গাতে কখন আসছিস?
আরে এই যে তোর আসার আগে আমি আসছি, আমি জানি যে তুই আজকে আসবি, বুঝিস না বন্ধু বন্ধুর একটা টান আছে না।
ও আচ্ছা ঠিক আছে। শান্তা, আমার তো ফ্রেন্ড আসছে বুঝলে, ওকে কিছু খাইতে দাও নাই, চা নাস্তা কিছু করাও নাই?
না না, ও তো একটু আগেই আসছে, ও এসে বলতেছে যে তুমি আসবে, তাই আর খাওয়া দাওয়া হয়নি। আচ্ছা তোমরা না হলে বসো, আমি খাবার নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা বন্ধু বাদ দে, ওইসব খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে না, তোর সাথে যে দেখা হয়েছে এই অনেক। আমি এখন যাই।
ও আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তুই জানা হয়।
আচ্ছা আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে তুই ভালো থাকিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবে। হ্যাঁ আচ্ছা যা।
সাবধানে যাবে।
দেখছো বন্ধুত্ব কাকে বলে? আমি কাউকে ফোনে দিই নাই, আর ও এসে দেখো আমার জন্য ওয়েট করতেছে, আমাকে সারপ্রাইজ দিচ্ছে। দেখছো ও তো ভালোবাসা বন্ধুত্ব, দেখছো?
আচ্ছা তুমি চেঞ্জ করে নাও, আসতেছি, ঠিক আছে? যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো, আমি একটু বসলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা যাও।
বোকাটা তো কিছু বুঝতেই পারেনি, আমিনুল আসছে আমার সাথে রোম্যান্স করার জন্য। আর ও আইরে আমার পুলিশ জামাই রে, এত বোকা।